তো হ্যাঁ guys, welcome back to my blog. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে আমরা ঘুরতে যাব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। এই দুটো দুজন প্রাইভেট পড়ে বাড়ি আসছে, ওই পাড়ায় বাড়ি, আমাদের বাড়ির সামনে দিয়ে এরা প্রাইভেট পড়তে যায়। এই দেখো এই মেয়েগুলা, তোমরা দেখো। হ্যাঁ, আর ওইখানে আমার মা আছে, আমার বোন আছে, আমার মেজুমা আছে, আর ওইটা আমার বোন হয়। এইটা আজকে আমরা যাব আমার বিয়ে, তাই নেমন্তন্ন করতে যাব। বিয়ের মা, আমি আর আমার বোন। আর নেমন্তন্ন করতে যাব ব্যাঙা, আমার বোনদের বাড়ি। এখন কটা বাজছে জানি না, তবে যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। আর রাস্তায় যেতে যেতে আমি ফোন ফোনটা হাতে নিতে পারবো না, কারণ তোমাদেরকে আর কিছু দেখাতে পারবো না। একবারে ওদের বাড়ি গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করব, কারণ আমি বাইকটা চালিয়ে যাব, সেই জন্য আমি ফোন আর বার করতে পারবো না। এই বাইকটা করে চলে যাবো আজকে আমার বোনের বাড়ি, ওদেরকে ইনভাইট করতে আমার বিয়েতে। তো আবার দেখা হচ্ছে বোনের বাড়ি গিয়ে, টাটা। তো গাইস চলে এসেছি বোনের বাড়ি। আর বোনের বাড়ি আসার পর জামাইবাবু আর আমার মাগুলো বাইক করে ওর আব্বুর সঙ্গে যাবে মেহেন্দি কিনতে। এটা হচ্ছে আমার বোনের বাড়ি, আর এখানে আমার বোন আর আমার মা আর আমার সুমত মা বসে আছে ভিডিও কলে।
ওই তো ভিডিও কল সন্ধ্যা করে
আর এইটা হচ্ছে আমার বোন, ও মুড়ি এখন মুড়ি চালছে। তো গাইস এটা হচ্ছে আমার বোনের বাড়ি। বোনের বাড়িতে এই শুয়ে পড়লাম, দিয়ে তারপরে বোনের বাড়ি থেকে আবার অন্য জায়গায় যাব আমার বিয়ের কুটুম বলতে। আর নিজের বিয়ে বলে একটু এক্সাইটেড আছি, কেমন করে কি করতে হয়, প্রথমবার বিয়ে তো, সেই জন্য কিছু বুঝতে পারছি না। বিয়েটা হয়ে গেলে, একবার বিয়েটা হয়ে গেলে তারপরে সব বুঝতে পারবো। প্রথমবার বিয়ে না, সেই জন্য বুঝতে পারছি না কিছু। তো গাইস এখন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী টাইমে। এখন একটা ছোট্ট করে বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। টাটা। আমার বোনকে বললাম ফোন করে, ডিম সেদ্ধ ফেম সেদ্ধ কিছু করতে হবে না, কোনো কিছু খাবো না, তাও ডিম সেদ্ধ করে বসে আছে। এই দেখো আমার বোন শুধু হ্যাঁ হ্যাঁ করে হাসে।
কিনতে গেল একটা গেঞ্জি গায়ে দিয়ে জ্বর যাইলো, তাইলে কাটো গেলেই ভালো হয়ে ভালো হয়ে গেছে।
এইদিকে ডিম সেদ্ধ, এইদিকে বিস্কুট নিয়ে বসে আছে। মানা করলাম যে কিছু করতে হবে না, ওদের বাড়ি আসার আগে ফোন করে বললাম যে এসব কিছু করতে হবে না, তাও করেছে। এই বোন তুই কিছু বলতে চাস? হ্যাঁ, ও কিছু বলতে চায় না।
আর দেবে না তো।
এই দেখো পেয়ে গেছি আমার মাটাকে। কেমন আছো মা? ভালো আছো? কোথায় গিয়েছিলে? কিছু বলো তুমি, বলবে না? চুপ করে থাকবে? লা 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 বল বল লা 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 লা।
আমি ছবি তুলবো।
এই দেখো এটা হচ্ছে আমার বড় মা। আর এই মা কি বলবে তোমরা শোনো। আর কি জানিস?
আর কিছু জানি
স্কুলে এইটা শিখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা কিসের জন্য এসেছি জানিস? কিসের জন্য বল
থাকে কোথায়?
বল।
বইয়ে বিয়ে হবে কাঁদিতে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কার্ড দিতে। কার বিয়ে হবে?
হ্যাঁ তোমার
হ্যাঁ, তা তোকে তো বলবো না বিয়েতে।
বিয়েতে বলবে না, আমরা তো আমি তো জেনে গেছি,
জেনে গেলেই বা কোন কোন তারিখে হবে সেটা তো বলবো না।
জেনে যা তারা তোমাদের আজকে মেলা হচ্ছে।
না না না, আমি তো তোমাকে বিয়েতে বলবো না, তাহলে কি করে যাবা তুমি?
আমি যাবো।
আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না।
আমি মামার কোলে চেপেছি না চেপিনি?
তো চেপেছে। তো গাইস আমি আমার মাকে বিয়েতে বলবো না, তা বলছে চলে যাবে। কি আদাগলা,
আর দেখলাম আমার মামাই।
আমার মাটা কি আদাগলা, তাও বলছে চলে যাবে বিয়েতে না বললেও। তানিশা এখন দোলনা খাচ্ছে। তানিশা কি করছিস?
হ্যাঁ,
দোলনা খাচ্ছিস? হ্যাঁ। এই দেখো কোনো কাজ নাই, আমার বোন চলে এসেছে মেহেন্দি দিতে। সানিয়া এটা কি ডিজাইন হবে?
এটা সন্ধ্যের জিদাই হবে।
সুন্দর। আর তোর মাসি তো হেভি সুন্দর মেহেন্দি দিতে পারে রে।
ভালো তানিশা ভালো তাই তো, তুমি ভালো।
তো এখন মেহেন্দি দেওয়া শুরু হলো, সম্পূর্ণটা যখন হবে তখন দেখিয়ে দেবো। আর কেউ যদি মেহেন্দি দিতে চাও আমার বোনের সাথে কন্ট্যাক্ট করো, আমার বোন হেভি সুন্দর মেহেন্দি দিতে পারে।
এনেছে
পার্লার ফেল।
আমার কাকে
তারপরে দেখো গ্যারেনা কোম্পানির বিশেষ customer Mostakim, free fire game.
এটা কি company?
তারপর চলে আসলো আমাদের চা, ডিম সেদ্ধ, বিস্কুট, চানাচুর।
আচ্ছা
আর মোস্তাকিম ওই ফ্রি ফায়ার গেম খেলা বাদ দে, দিয়ে ডাল খেইলে, বুঝলি? তানিশা পুতুলটা তো তোর থেকে বড়, মাপ দে দেখি একবার,
দেখি তানিশা, মাপ দে মাপ দে। ও মা তানিশা শোনানি তো।
কত বড় পুতুল রে, তানিশা থেকে বড় তো। পড়ে যাবি, পড়ে যাবি, ওইদিকে পড়ে যাবি, ওইদিকে যায় না। তারপর বিয়েতে বলতেছে আমার মারা লেহেঙ্গা কিনেছে, আমার বিয়েতে পরবে, দিয়ে সেই জন্য বলছে যে লেহেঙ্গাটা দেখাতে, আমাদেরকে দেখাতে বলছে। তো লেহেঙ্গাটা অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে আমার ছোটো মা বলছে ওর লেহেঙ্গাটাও দেখাতে আমাদেরকে। কই লেহেঙ্গা কই তোর? কই কই লিয়াই লিয়াই লিয়াই, যা যা যা। না কালারটা হেবি সুন্দর।
এই শাড়িটাও তো এই কালারই।
এটা হচ্ছে লেহেঙ্গা, আমার মারা পরবে। এই দেখো আমার ছোটো মা নিয়ে চলে এসছে লেহেঙ্গা।
এ তানিশারটাই বেশি সুন্দর, মা কি সুন্দর।
তানিশার লেহেঙ্গাটা হেভি সুন্দর তো।
এই এইগুলো পরে বরযাত্রী যাবা।
তানিশ বাজাতে যাবি তো?
হ্যাঁ, মামার সাথে বরযাত্রী যাবা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কি সুন্দর এটা।
দুজনেরই ভালো।
হ্যাঁ, এটা ওড়না আর এটা বিলারুন,
এটা রুন না? হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর।
ও লা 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 বল একবার।
বেশ।
ছোটো মা মেহেন্দি দিয়েছে, কোথায় দেখো, দেখি দেখি দেখি। এই দেখো পায়ে মেহেন্দি দিয়েছে, আমাকে দেখাতে এসছে। কে দিয়ে দিয়েছে? আসপি মাসি আতা আতা দিয়ে দিয়েছে। হ্যাঁ আতাকে একটা হামি দিয়ে আসো, যাও যাও তাড়াতাড়ি। দিয়েছো মাসিকে হামি দিয়েছো? হ্যাঁ দাও নি, যা তাহলে মাসি তো রাগ করবে, কত কষ্ট করে দিয়ে দিল তোমার পায়ে।
দেখিস আজকে
এইদিকে তাকাও দেখি, এইদিকে ঘোরো। হ্যাঁ টাটা করে দাও একবার, টাটা করে দাও,
আজকে ওর বাড়ি থেকে কাজ দশটা নিয়ে।
টাটা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।